আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ইদানিং একটি জিনিস দেখছি যে আদালত প্রাঙ্গণে আসামি নিয়ে গেলে সেই আসামির উপর হামলা চালানো হচ্ছে, তাদেরকে মারপিট করা হচ্ছে। বিশেষ করে স্বৈরাচার হাসিনা সরকারের পতনের পর যেসব মন্ত্রী, এমপি, সরকারি পদস্থ কর্মকর্তা গ্রেপ্তার হচ্ছেন এবং তাদেরকে নিয়ে যখন পুলিশ আদালতে যাচ্ছেন, তখন পুলিশের ব্যারিকেড ভেঙে আসামিদের কিন্তু মারপিট করা হচ্ছে। এই যে শিক্ষামন্ত্রী ছিলেন দীপুমণি, একজন নারী মানুষ, তাকেও কিন্তু ছাড়া হয়নি, তাকেও মারপিট করা হয়েছে। সর্বশেষ দেখলাম অবসরপ্রাপ্ত বিচারপতি মানিককে, তিনি এই উচ্চ আদালতের আপিল বিভাগের বিচারপতি ছিলেন। তিনি অবশ্যই তার জীবদ্দশায় কোনো না কোনো ভুল ভ্রান্তি এগুলি করেছেন, তা না হলে তার ভিতরে ভয় থাকবে কেন? উনি একজন বিচারক, বিচারক থাকবে সবার ঊর্ধ্বে, সে বিচার কার্যে নিয়োজিত থাকুক বা রিটায়ার্ড করুক, কিন্তু সে তো সবার শীর্ষে থাকবে। সাবেক বিচারপতি মানিক তিনি সম্প্রতি যে ঘটনাগুলি ঘটিয়েছেন তা অত্যন্ত দুঃখজনক। আগেও বলেছি যে তিনি চ্যানেল আইতে টক শোতে যোগদান করে সেখানকার উপস্থাপক দীপ্তি চৌধুরীর উপর যেভাবে মারমুখী আচরণ করলেন এবং তাকে রাজাকারের বাচ্চা রাজাকার বলে সম্বোধন করলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা আন্দোলন সংগ্রাম করছে তাদেরকেও রাজাকার বললেন, নব্য রাজাকার বললেন। তো এরকম অনেক ঘটনা কিন্তু তার জীবনে রয়েছে। এটা তো অল্প ঘটনা। একবার নাকি উনি কোর্টে যাচ্ছেন, ট্রাফিক পুলিশ ওনাকে কেন স্যালুট দিল না, তার কারণে তাকে কান ধরে উঠবস করিয়েছেন। মানে উনি খুব অহংকারী লোক ছিলেন, যে কারণে আজকে কিন্তু তার এই পরিণতি আমাদেরকে দেখতে হচ্ছে। যে কিছুদিন আগে যিনি ছিলেন বিচারপতি, তারপরে হলেন অবসরপ্রাপ্ত বিচারপতি, আর এখন সেই বিচারপতি অপরাধী। তার হাতে হ্যান্ডকাপ দিয়ে টপ টেরর আসামিদেরকে যেভাবে আদালতে হাজির করা হয়, সেই স্টাইলই তাকেও কিন্তু হাজির করা হয়েছে। এবং তাকে নেওয়ার সময় তার উপরে যে কি পরিমাণ লাথি, কিল, ঘুষি, জুতার বাড়ি, ডিম মারা মানে হয়েছে তা চিন্তাও করা যায় না। দেখছিলাম আর আফসোস করছিলাম যে একজন বিচারপতির পরিণতি এরকম হবে কেন।
তবে আমার যে কথাটা বলার সেটি হলো যে উনি অপরাধ করলে ওনার বিচার অন্তর্বর্তীকালীন সরকার যেভাবে ঢেলে সাজিয়ে নতুনভাবে সব জায়গায় সেট আপ করেছেন, আইন বিভাগে সব কিছু সাজিয়েছেন, সেখানে সুষ্ঠু বিচার হবে। কিন্তু আপনারা যারা আদালত পাড়ায় ওত পেতে থেকে এইসব ব্যক্তিদেরকে আক্রমণ করছেন, তাদেরকে মারপিট করছেন, এই কাজগুলি মনে হয় না ভালো হচ্ছে। কারণ আপনারা তো শিক্ষিত মানুষ, আপনাদের কাছ থেকে তো ভবিষ্যৎ প্রজন্ম কিছু শিখবে। কিন্তু আপনাদের এই মারমুখী আচরণ, এই মানিকের মতো আচরণ যদি আপনাদের ভিতরেও থাকে, তাহলে জাতি কি শিখবে? তাই ভাই আমি অনুরোধ করব, আজকে যে দ্বিতীয় স্বাধীনতার বিজয়কে কেন্দ্র করে আপনারা এই কর্মকাণ্ডগুলি করছেন, এ করে আপনি কিন্তু শিক্ষার্থীদের সেই আন্দোলনকে আপনি প্রশ্নবিদ্ধ করছেন।